আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বর্তমানে কিন্তু মার্কেটে অনেক রকমের মাইনিং প্রজেক্ট চলে আসতেছে, ঠিক আছে, এবং অনেক রকমের প্রজেক্ট চলে আসতেছে, কিন্তু তার ভিতর কিন্তু প্রত্যেকটা মাইনিং প্রজেক্টই কিন্তু ভালো না। অনেক মাইনিং প্রজেক্ট আছে হচ্ছে স্ক্যাম, অনেক হচ্ছে ভালো প্রজেক্ট। তো আমাদের কিন্তু বুঝে শুনে যেটা ভালো মাইনিং প্রজেক্ট বা যেটা ভালো প্রজেক্ট সেগুলোতেই জয়েন করতে হবে। কারণ আপনি যদি ফেক মাইনিং প্রজেক্টে জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে কোনো কিছুই পাবেন না, ঠিক আছে। সো মাইনিং করার জন্য আপনাকে অবশ্যই ভালো মাইনিং প্রজেক্ট বা বিভিন্ন ধরনের ভালো প্রজেক্টগুলোতে আপনার জয়েন করতে হবে। এখন কথা হলো আপনারা কিভাবে ভালো প্রজেক্টটি পাবেন। তো সেজন্য আমি আছি, আমি ভালো প্রজেক্টগুলো কিন্তু অ্যানালাইসিস করে যেটা ভালো সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিই, ঠিক আছে। এবং যেগুলো ভালো না সেগুলো কিন্তু আমি মোটামুটি শেয়ার দেই না। আর কেন ভালো সেটার এক্সপ্লেইনও কিন্তু আপনাদের আমি দেখাই দিই এবং লাইভে দেখাই প্রজেক্টটি কেন ভালো। আমি বলবো আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন প্রজেক্টটা আসলে ভালো কিনা, দেন যদি ভালো হয় দেন হচ্ছে জয়েন করবেন। আর যারা অ্যানালাইসিস করতে পারবেন না তারা আমার কথাতে জয়েন করতে পারেন ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস আপনাদের দিতে পারি, কোনো রকমের খারাপ বা স্ক্যাম প্রজেক্ট আমি শেয়ার দেই না, ঠিক আছে। এবং তারপরেও বলা যায় না, অনেক প্রজেক্ট এর ভিতর থেকেও স্ক্যাম করতে পারে, বাট আপনি যদি ভেরিফাইড যেগুলো মাইনিং প্রজেক্ট আছে সেগুলো যদি করেন সেগুলো থেকে স্ক্যাম করার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। ওকে, তো আজকে আপনাদের মাঝে সেরকম একটা মাইনিং প্রজেক্ট, একদম বলতে গেলে খুবই ভালো মাইনিং প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে। তো এখানে যদি আপনাদের দেখাই, একটু দেখাইনি, ঠিক আছে। এই দেখেন বিটগেটের সাথে কিন্তু তারা পার্টনারশিপ করছে, বুঝছেন। কারণ একটা মাইনিং প্রজেক্ট যদি মার্কেটে চলে আসে, ঠিক আছে, তাদের কিন্তু কোনো একটা এক্সচেঞ্জারে তাদের পার্টনারশিপ করা দরকার, কারণ এক্সচেঞ্জারে লিস্টিং করাবে, ঠিক আছে। তো এই প্রজেক্টটা কিন্তু মাত্র আসছে, আসার সাথে সাথে কিন্তু তারা একটা পার্টনারশিপ করে ফেলছে, বুঝতে পারছেন। আচ্ছা, এটা কি আসলে সত্যি কিনা মিথ্যা সেটা কিন্তু আমি ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। ঠিক, তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আর এইটা একদম 100% লিখে রাখেন, একদম ভালো একটি প্রজেক্ট। সো প্রজেক্ট কীভাবে কি জয়েন করবেন দেখাই দেবো এই ভিডিওতে, এবং এই প্রজেক্টটি হচ্ছে কেন ভালো সেটার এক্সপ্লেইনও কিন্তু থাকবে এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আচ্ছা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে পারেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তো সাবস্ক্রাইব করতে পারেন এরকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে চলে যাবে, ঠিক আছে। আজকের অফারটি পাবেন হচ্ছে যে কমেন্ট বক্স বা ভিডিও ডিসক্রিপশনে ক্লিক দিতে পারেন। কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পরে যে পিন কমেন্টে আজকের অফার লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এই যে এরকম পোস্টে নিয়ে আসবে। জাস্ট এই যে এখানে কিন্তু জয়েন লেখা থাকবে। আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান সো এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন, কারণ ওইখানে কিন্তু সমস্ত অফার শেয়ার করা হয় এবং আপডেটগুলো দেওয়া হয়। আচ্ছা, তো এটার হচ্ছে কেন ভালো প্রজেক্ট সেটার লাইভ প্রুফ দেখাবো হচ্ছে ভিডিও শেষে, ঠিক আছে। আগে হচ্ছে কীভাবে জয়েন করবেন সেটা দেখাচ্ছি। এজন্য আপনাদের কী করতে হবে, জাস্ট এই যে এরকম জয়েন লিঙ্ক আছে যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। সো সিম্পলি একটা ক্লিক দেওয়ার পরে এরকম হচ্ছে স্টার্ট নামের একটা অপশন ইনেবল হয়ে যাবে। জাস্ট এই স্টার্টের উপরে ক্লিক দিবেন, তারপর রিডাইরেক্ট করে একটা বটের ভিতরে আপনাদের নিয়ে যাবে। জাস্ট এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। এই বটটা একটু মজার, দেখেন এখানে হচ্ছে কি বুঝাইছে আমি বলে দিচ্ছি আপনাকে। দেখেন এখানে হচ্ছে আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে বা আপনি যে অ্যাকাউন্টে জয়েন করছেন সেই অ্যাকাউন্টে কত হাজার মেসেজ করছেন বা কতটি মেসেজ করছেন, এই মেসেজের উপর ডিপেন্ড করেই হচ্ছে আপনাকে টোকেন দিবে। আমি বুঝাইতে পারছি? আবার বলছি, আপনার যত মেসেজ করবেন টেলিগ্রাম দিয়ে, ঠিক আছে, আপনার টেলিগ্রাম দিয়ে যত মেসেজ করবেন ওই মেসেজের উপর ডিপেন্ড করে আপনাদের টোকেন দিবে। আচ্ছা, I think clear. তো এরকম হওয়ার পরে আপনারা জাস্ট এই যে এখানে কন্টিনিউ অপশানে প্রেস করে দিবেন। জাস্ট সিম্পলি প্রেস করার পরে দেখেন আপনার টোকেনটা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট শো করতেছে। তারপর আবার কন্টিনিউ দিবেন, তারপরে কিন্তু এই যে এতটি এপি টোকেন কিন্তু পেয়ে যাবেন। আর আজকের হচ্ছে বটের নাম হচ্ছে Agent301. ওকে, কন্টিনিউ অপশানে প্রেস করলাম। তারপরে দেখেন এখানে কিন্তু 45,805টি টোকেন আমি পেয়ে গেলাম। জাস্ট এইখান থেকে বুস্ট অপশানে যদি ক্লিক দেন, এখানে হচ্ছে স্টার্ট দিয়ে বুস্ট করতে হবে, এগুলো আমি আপনাদের সাজেস্ট করবো না, জাস্ট এইখানে কিন্তু দেখাবেন। আর এগুলো কিন্তু কোনো মাইনিং প্রজেক্ট না, আর হচ্ছে ট্যাপ ট্যাপের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। সো খুবই ভালো প্রজেক্ট, ঠিক আছে, কারণ ওই হামস্টারের মতো ট্যাপ ট্যাপ করে কোনো ঝামেলাই নেই জাস্ট। আচ্ছা, তো এখান থেকে আপনারা আর কি করতে পারেন, জাস্ট এখান থেকে লিডার বোর্ড দেখতে পারেন। তারপর হচ্ছে হোয়াইল অপশনে কি দেখতে হবে, কারণ আমি আপনাদের সাথে নতুন দেখছি। এই যে এখান থেকে হচ্ছে মেবি, আচ্ছা আপনার সরি, এখান থেকে হচ্ছে মেবি ইয়া করতে পারবেন, আপনার স্পিন করা যাবে, যেহেতু আবদ্ধ স্পিন নাই, সো এটা বাদ দিলাম। তারপর টাস্ক অপশন আসবেন, আসার পরে এই যে এখানে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আর এখানে must be withdraw to wallet, ঠিক আছে, এইটা হচ্ছে অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো এই জন্য হচ্ছে আপনাদের কি করতে হবে, জাস্ট এই যে উইথড্র টু ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এখান থেকে কিন্তু আপনারা বিটগেট ওয়ালেট দেখেন এখানে কিন্তু শো করতেছে অলরেডি। সো আমি আপনাদেরকে কানেক্ট দিব হচ্ছে এই যে কানেক্ট ওয়ালেটের উপর একটা প্রেস করবেন, করার পরে এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে নেবেন। সো এখানে যদি আপনারা দেখাই এই যে এইটা, আর যারা এখনও টন কিপার ওয়ালেট ক্রিয়েট করেননি তারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, প্লে লিস্ট অপশনে দেখতে পারবেন ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার ক্রিয়েট, ওইখানে যাবেন, টন কিপার কীভাবে খোলে, কীভাবে এটার ব্যাকআপ কি সেভ দিতে হয় এ টু জেড, ঠিক আছে। আপনারা ওইটা দেখলে কোনো ভুলই হবে না, ঠিক আছে। সো এই টন কিপারের উপর একটা ক্লিক দিলাম, ঠিক আছে। সো আপনারা খুলে নেওয়ার পর এখানে ক্লিক দিবেন, তারপর আপনার টন কিপারে চলে যাবে অটোমেটিকলি ফোনে থাকা। সো নিয়ে যাওয়ার পর এখানে একটু ওয়েট করবেন, ভিডিওটা একটু বড় হইতে পারে বাট ভিডিওটা দেখেন, ঠিক আছে, সমস্ত কিছু ক্লিয়ার করে দিব আমি, নো প্রবলেম। ওকে, এখানে একটু ওয়েট করতে হইতে পারে। ওয়েট করার পরে যে এখান থেকে হচ্ছে কানেক্ট লেখা এনেবল হয়ে যাবে, জাস্ট এখানে ক্লিক দিবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দেন একটু ওয়েট করার পরে এই যে এখানে ডান লেখা উঠলেই শেষ, আপনারা এখান থেকে মিনিমাইজ করে চলে যাবেন আপনার টেলিগ্রাম বটে, ঠিক আছে। বটে যাওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, এই দেখেন আমার কিন্তু হয়ে গেল। এখন আপনারা বুঝবেন কেমন করে আপনার ওয়ালেট অ্যাড হয়েছে। আপনারা জাস্ট এখানে যদি ওয়ালেট অ্যাড্রেসটা শো করে বুঝবেন আপনার ওয়ালেট অ্যাড্রেস হচ্ছে অ্যাড করা, ওকে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে ব্যাক প্রেস করে দিলাম। তারপর টাস্ক অপশন আসলাম, আসার পরে দেখেন এখানে কিন্তু এখানে অনেকগুলো টাস্ক আছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো মাস্ট বি আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? জাস্ট কীভাবে কমপ্লিট করে এটা আপনারা জানেন, জাস্ট আমি একটা দেখাই দিই। দেখেন ধরেন আমি এই যেটা কমিউনিটিতে জয়েন করবো, জাস্ট কমিউনিটিতে ক্লিক দিলাম, দেওয়ার পর একটু ওয়েট করবেন, ঠিক আছে? তারপরে এই যে জয়েনে ক্লিক দিলাম, তারপরে হচ্ছে আবার এজেন্ট এই যে গেলাম এখানে, দেখেন এখানে একটু ওয়েট করতে হইতে পারে, এই যে হয়ে গেছে টাইম, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা হচ্ছে টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। আর এইখানে হচ্ছে ফ্রেন্ড অপশনে ক্লিক দিয়ে চাইলে এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক দিতে পারেন, ঠিক আছে? দিলে হচ্ছে আপনার বন্ধুদের আপনি ইনভাইট করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আমি কিন্তু এখানে মাল্টিপল করব এবং আপনারা যদি চান তো করতে পারেন, বাট দেখেন মাল্টিপল কিন্তু জয়েন করলে 100% কিন্তু রিস্ক থেকে যায়। যেহেতু আমি জয়েন করবো সেটা কিন্তু আমার রিস্কে, ঠিক আছে? যদি অ্যাকাউন্ট ব্যান যায় সো সেইটার রিস্ক আমি নিতে পারবো, তাই আমি জয়েন করতে পারি, ঠিক আছে? সো আপনারা যদি করেন সেক্ষেত্রে সেই রিস্কটা কিন্তু আপনি নেবেন, ঠিক আছে? কারণ এইটা কিন্তু আপনাকে আমি করতে বলতেছি না, বাট আপনারা যদি করেন সো সেক্ষেত্রে নিজের রিস্কে করবেন, যদি কোনো কিছু হয় আপনার অ্যাকাউন্টে সো সেটা হচ্ছে আপনার, ঠিক আছে? সো যেহেতু যেমন হচ্ছে আমি নিজে করতেছি, যদি আমার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায় সেক্ষেত্রে এর দায়ী আমার নিজেরই। তো সেক্ষেত্রেও আপনি যদি এখানে মাল্টিপল করেন সেক্ষেত্রে যদি আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায় তার জন্য কিন্তু দায়ী আপনি নিজে। সো ভাই মাল্টিপল যাই করেন নিজে রিস্কে করবেন, ঠিক আছে? সো এতটুকুই বলবো। আর এখানে কাহিনী হচ্ছে আপনারা চাইলে রেফার করতে পারেন, আর এখানে কোনো ঝামেলা নাই ভাই, জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এখান থেকে ভালো কিছু পাবেন, লিখে রাখেন, ঠিক আছে? কারণ এই প্রজেক্টটা মোটামুটি খুবই ভালোই লাগছে আর কি, আর বিটগেটের সাথে অলরেডি পার্টনারশিপ করছে। সো যারা যারা আমার ভিডিও এখন দেখতেছেন একদম ইনস্ট্যান্ট এখনই জয়েন করে ফেলেন আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে। আচ্ছা, তো এখন দেখাই এই প্রজেক্টটা কেন এত ভালো বলতেছি। এই যে বিটগেট একদম কিন্তু ভেরিফাইড এদের, ঠিক আছে, টুইটার অ্যাকাউন্ট। সো তারা পোস্ট করছে, এই দেখেন, ঠিক আছে, এজেন্ট 31 নিয়ে এবং তাদের সাথে পার্টনারশিপ করছে নিউ, সেটা দেখাইছে। এবং এখানে লেখা আছে go to bot task, click withdraw to wallet to complete task, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে উইথড্র ওয়ালেট অ্যাড্রেস হচ্ছে অ্যাড করতে হবে, এই জন্যই। দেখেন এটা কিন্তু একদম ভেরিফাইড নিউজ, ঠিক আছে। সো I think বুঝতে পারছেন প্রজেক্টটি ভেরিফাইড বা কত ভালো, ঠিক আছে। তো যাই হোক, সকলে অফারটিতে জয়েন করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতেই পারেন, কারণ একটা লাইক করলেই আমি অনুপ্রাণিত হই। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন এর পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।